Togo পাগল হয়ে গেছে। Kuttus, Togo পাগল হয়ে গেছে কিন্তু। এটা কি নাচ হচ্ছে টোকোস? ও তো দেখে পাগলামি দেখে পাগল হয়ে যাবে। Kuttus তোর পাগলামি দেখে, ও দেখ ওখান থেকে উঁকি মেরে দেখছে। হচ্ছে এটা কি হচ্ছে? এ কিরম পাগল বাবারে ভাই আমার। হ্যাঁ, এটা কি ছিল? এটা কি ছিল? আসছে দেখ এবারে, এবার দেখাচ্ছে, দেখাবে মজা তোকে। ওই দেখ ওখান থেকে আবার কে চিৎকার করছে, ওই বাড়ি থেকে, ওই বাড়ি থেকে একজন চিৎকার করছে। চুপ চুপ হয়ে গেছে, চুপ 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 চুপ। Togo, Togo এনে।